ষষ্ঠ উপজেলা নির্বাচনে মুক্তাগাছার ছোট্ট একটি ছেলে স্লোগান দিত, মুক্তাগাছার কোনো মার্কা আছে, কোন সে মার্কা, কি মার্কা, অন্যরা বলতো মোটরসাইকেল। হাই ভাইয়ের মুক্তাগাছায়, রসুলপুরে, তারাটিতে, খেউরাজানিতে মার্কা একটা, কি মার্কা? মোটরসাইকেল। সেই ছোট্ট প্রতিবন্ধী ছেলেটির নাম তৌফিক। তার বাড়ি মুক্তাগাছা শহরের রাজবাড়ির মন্দিরের সাথে। ছোট ছেলে স্লোগান দিয়ে পরিচিত হয়ে গেছে। রাজবাড়ী শহীদ স্মৃতি কলেজের সামনে যে কেউকে বললে তার বাড়ি দেখিয়ে দিবে। হাইসাব এর স্লোগান দিয়ে ছেলেটি হয়ে গেল স্লোগান পুত্র। যার জন্য এই স্লোগান দিয়েছে সেই উপজেলা চেয়ারম্যান ঈদের আগে তার জন্য ঈদের উপহার জামা কাপড় নিয়ে হাজির হলেন তার বাড়িতে। স্লোগান পুত্র শোনালেন হাই সাহেবকে স্লোগান। স্লোগান শুনে হাই সাহেব হাসলেন। উপহার পেয়ে খুশি হলেন তৌফিক। রাজনৈতিক নানা ঘটনা ও ইতিহাস জানতে এবং ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।